আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন থেকে ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি এই মরিঙ্গা পাউডার। এই মরিঙ্গা পাউডারের নাকি অনেক উপকারিতা। এই মরিঙ্গা পাউডারের উপকারিতা দেখতে পেয়ে আমারও ইচ্ছা জাগে আমিও এই মরিঙ্গা পাউডার খাবো। আর এই মরিঙ্গা পাউডার যেহেতু অনলাইন থেকে পাওয়া যায়, সেহেতু ঘরের বাজার ডট কম থেকে কিন্তু এই মরিঙ্গা পাউডার সম্পর্কে জানতে চাই। সেখান থেকে জানানো হয় যে এক কেজি মরিঙ্গা পাউডারের দাম আঠারোশো টাকা। আর এদিক দিয়ে এত টাকা দাম দেখে আমি নিজেই সিদ্ধান্ত নিই যে আজকে আমি নিজেই তৈরি করবো এই মরিঙ্গা পাউডার। এই মরিঙ্গা পাউডার তৈরি করার জন্য প্রথমত ফ্রেশ সজিনার পাতার প্রয়োজন। যে কথা সেই কাজ, প্রথমে চলে গেলাম আমি সজিনা পাতা সংগ্রহের জন্য। দেখতেই পারছেন এই সজনা পাতাগুলো সংগ্রহ করে আনার পর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার ফলে যাতে করে এগুলাতে মাটি না থাকে, কারণ এগুলো তো আর পরবর্তী ধুয়ে নেওয়া যাবে না, এজন্য আগে ভাগে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি নেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু নেড়ে দেওয়ার পরে রোদে শুকাইবো। আর এই সজনা পাতাগুলো শুকাইতে সময় লেগে যায় দুই থেকে তিন দিন। আর আমার এই সজনা পাতাগুলো শুকাইতে লাগছে দুই দিন। দুই দিন লাগার পরে কিন্তু একটা কাকতালীয় ঘটনা ঘটে যায়। ঘটনাটি হলো সজনা পাতাগুলো কিন্তু আমি ছাদের উপরে শুকাইতে দিয়েছিলাম। প্রথম দিন কিন্তু ভালোভাবে শুকাইছে, যেহেতু প্রথম দিন পাতাগুলো কাঁচা ছিল সেই জন্য কিন্তু পাতাগুলো নষ্ট হয় না। কিন্তু বিপত্তি ঘটে পরের দিন, কারণ প্রথম দিন যেহেতু কাঁচা পাতা ছিল সেহেতু কিন্তু নষ্ট হয় নাই। প্রচুর পরিমাণ বাতাস ছিল প্রথম দিনও, পরের দিনও অনেক বাতাস ছিল, কারণ পরের দিন যেহেতু পাতাগুলো একটু শুকনা শুকনা ছিল এজন্য কিন্তু বুঝতে পারি না যে সজনা পাতাগুলো এইভাবে উড়ে যাবে বাতাসের সাহায্যে। কারণ দুপুরবেলা আমি যখন ছাদে উঠি সেই সজনা পাতাগুলো পাড়ার জন্য যে এখন মনে হয় শুকাই গেছে, যাই দেখি পাতা তো শুকাইছে কিন্তু পাতা তো অর্ধেকের বেশিরভাগ উড়ে গেছে। তারপর কিন্তু ছাদের উপর থেকে ভালো সজনা পাতাগুলো কিন্তু উপর থেকে উঠাই নিছি। নেওয়ার পরে দেখতেই পারছেন এখন নিচে আসা কিন্তু এগুলো ব্লেন্ডার দিয়ে গুঁড়া করার চেষ্টা করতেছি, যাতে করে এগুলো পানি দিয়ে মিক্সড করে খেতে পারি। আর এটা বানানোর মূল উদ্দেশ্য হলো, বেশ কিছুদিন থেকে ফেসবুকে ঢুকতে একটা জিনিস দেখতে পারি যে এই সজনা পাতার প্রচুর পরিমাণ রিভিউ দেওয়া হচ্ছে, আর সেখানে বলা হচ্ছে যে এই সজনা পাতার প্রচুর উপকারিতা আছে, যেমন কমলা, মালটা, কলা, গাজর, দুধ, পালং শাক ইত্যাদি। এইগুলোতে যে পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম, ক্যালোরি রয়েছে তার থেকে তিন গুণ বেশি পরিমাণ রয়েছে সজনা পাতায় ওরূপে মরিঙ্গা পাউডার,
যা খেলে শরীর সুস্থ থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে,
সেই সাথে যাদের ডায়াবেটিস আছে সেটাও নিয়ন্ত্রণ রাখে। এই জন্যই আমি মরিঙ্গা পাউডার বা সজিনা পাতার গুঁড়া তৈরি করি। আর আমার কিন্তু এই সজিনা পাতা বা মরিঙ্গা পাউডার তৈরি করার কাজ না। আর সজিনা পাতার যেহেতু অনেক উপকার রয়েছে তাই আপনাদের মাঝে তুলে ধরলাম, এটা আমার লক্ষ্য না। কারণ আমার লক্ষ্য হলো সফল একজন খামারি এবং উদ্যোক্তা হওয়া। শুধু আমার না, বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষেরই স্বপ্ন যে আমার একটা গরুর খামার থাকে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু সজিনার পাতা গুঁড়াগুলো করা কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু আমি কোনো অসুস্থতার জন্য এটা তৈরি করি নাই, এটা তৈরি করেছি আমার নিজস্ব একটা অভিজ্ঞতার জন্য। আর আলহামদুলিল্লাহ যে আমি ভালোভাবে এটা তৈরি করতে পারছি। আর এই মরিঙ্গা পাউডার কিন্তু এখন খাওয়ার জন্য মোটামুটি উপযোগী হয়ে গেছে, এজন্য কিন্তু আমি গিলাসের মধ্যে আসলে গুলে নিয়েছি। গুলে নেওয়ার ফলে এখন এগুলা খাবো। আর এর আগে যেহেতু আমি এগুলা কখনোই খাই নাই, এগুলা কেমন লাগে সেটাও আমি জানি না, তো এগুলা খেয়ে কিন্তু আপনাদের মাঝে আমি জানাবো যে এটা কেমন লাগে। আর এই সজনা পাতার জুসটা কিন্তু এর আগে আমি কখনোই খাই নাই। এই সজনা পাতার জুসের কিন্তু একটা গ্রান আছে, এই গ্রানটা আসলে একটা সহ্য করা আসলে কঠিন হয়ে যায়। যেহেতু আমি প্রথমবার খাচ্ছি এজন্য আমার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছিল, কিন্তু কি আর করার, প্রথমত এক ডুব খাইছি, পরের বার যখন খাইতে যাচ্ছি তখন কিন্তু আমার বমি আসছিল। কিন্তু হতাশার কিছু নাই, এটা দুই একবার খাইলেই ঠিক হয়ে যাবে। আর আপনারা যদি এই পাউডারটা খেতে চান, এই জুসটা খেতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।